আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাগর মজুমদার, কাজাখিস্তান আলমাটি থেকে। এখন মূলত আছি আমার জবের এখানে। এটা হচ্ছে আমার আমার যেখানে জব করি আমার কোম্পানির নাম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার এখানে কাজের আসলে কি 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 ধরনের কাজ চলে এবং এখানে মানুষগুলা কেমন। আমি আমার বিশেষ করে আমার বস এবং আমার কলিগরা যারা এখানে আমরা একসাথে জব করি, ওরা আসলে ফরেনারদের সম্পর্কে তাদের ধারণাটা কেমন সেটা আমি আজকে চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য।
মাঝখানে একটা বিষয় জানিয়ে রাখি, কাজাখিস্তানের লোকেরা কিন্তু ইংরেজি বোঝে না এবং বলে না, সুতরাং ওরা কাজাখিস্তান এবং রাশিয়ান ভাষা সবসময় ব্যবহার করে। সো আমি এখানে ওদের সাথে কাজাকি, রাশিয়ান এবং ইংরেজি মিক্সিং করে কথা বলি সবসময়।
এই হচ্ছে মিরর, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর রিসেপশন। অহ যেখানে মূলত গেস্টরা আসলে রেস্ট নেয়। She is manager. Say about Bangladesh. এটা হচ্ছে মূলত ফটো জোন। এখানে আমাদের যত কাজ অর্ডারগুলোর ফটো ফটোশুট করা হয়। আর এটা হচ্ছে ডেকোরেশন জোন, এখানে মূলত সবকিছু ডেকোরেশন করা হয়। আর এটা হচ্ছে আপ লেভেল উপরে। আর this is আমার বসের অফিস এটা। আর এখানে মূলত রেফ্রিজারেটর, এখানে স্ট্রবেরি, অল স্ট্রবেরি। আজকে এখন স্ট্রবেরি আসেনি। হচ্ছে আমাদের কিচেন, এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করি। আজকে মূলত আমাদের এক কলিগে রান্না বান্না করতেছে এখানে। কি আছে দেখি, কি যেন একটা কাজাকি ফুড, এটা চিকেন দিয়ে অলরেডি তৈরি হচ্ছে, ইলেকট্রিক চুলা। আর এখানে সব চকলেট আইটেম, বিভিন্ন ধরনের চকলেট, কালো, সাদা, তারপর বিভিন্ন কালারফুল। মূলত এখানে আমরা সব জিনিস মেক করি, যখন অর্ডার আসে তখন আমরা সবকিছু এখানে মেক করি। এই হচ্ছে আপনার অবস্থা। ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই যে জানালাটা খুললে পুরো আলমাটির একটা ভিউ পাওয়া যায়, অসাধারণ। আজকে ওয়েদারটা তেমন একটা ভালো নেই, এখনো সূর্য তেমন একটা ওঠেনি, তবে এখানে বিকালবেলা জাস্ট আপনার ভিউটা অসাধারণ। এই গাছের সবগুলা পাতা ঝরে গেছে এখন ঠান্ডা সিজনে। মূলত এগুলো পুরাতন বাড়ি, গ্রাম সাইডের বাড়িগুলো যেমন হয় আর কি, এটা সিটির বাইরে। ওই যে দেখতে পাচ্ছেন জুড়ে সিটি দেখা যাচ্ছে, শহরটা ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে না হয়তো এখান থেকে। এখানে মানুষরা খুবই শৌখিন, যেমন দেখতে পাচ্ছেন যে ছোট একটা বাসা, বাড়ির সামনে সুইমিং পুল, বসার জায়গা, সুইমিং পুল আছে, রেস্ট নেওয়ার জায়গা আছে। প্রত্যেকটা বাসাতে অলমোস্ট সেম। এই যে আর পিছনে একটা বাসা আছে, এটাতে সুইমিং পুল আছে।
Customer.
স্ট্রবেরিগুলো চকলেটের চুবানোর কিছুক্ষণ পর এগুলোকে শুকানোর জন্য রাখা হয়। যখন একটু ড্রাই হয় তারপর যে মেইন ডেকোরেশনটা সেটা করা হয়। যে ছোট ছোট যে আপনার কাগজের কাপ আছে এগুলোতে দিয়ে তারপর এগুলোকে বক্সিং করা হয়। এখানে মূলত বিভিন্ন ধরনের ভ্যারাইটিস পাওয়া যায়, যেমন আপনার বক্স, তারপর বুকেট, তারপর বড় একটা আছে যেটার নাম হচ্ছে কার্জিনা। এটা মূলত অনলাইন শপ, অনলাইনে যখন অর্ডারগুলো আসে তারপর আমরা সেটা মেক করি, এমনিতে মেক করে রাখি না। এই হচ্ছে ফাইনাল ডেকোরেশন। এখন এটা মূলত কাস্টমার কাছে চলে যাবে। যে এগুলো হচ্ছে মূলত ডেমো। এখানে এই সবগুলো কিন্তু আমি নিজের হাতে মেক করে এখানে মেক করে তারপর এখানে বক্সিং করে তারপর কাস্টমার কাছে মানে পৌঁছে দেওয়া হয়। ডেলিভারি বয় আসে তারপর নিয়ে যায়। এই সবগুলো আইটেম বক্স এবং বুকেট এগুলো সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি করা। এগুলো দেখতে যেমন সুন্দর, আপনি গিফট হিসেবে দিতে পারবেন এবং এগুলো ফালানো যায় না, এগুলো আপনি খেয়ে ফেলতে পারে সবাই।
সো ইনি হচ্ছে আমার boss.
Номер.
Hello boss, how are you?
Hello, Shagor. I'm fine. And you?
I am also fine. Uh, boss, uh, you know, uh, Bangladeshi some friend uh, asks uh, Kazakhstan, who is Kazakhstan people. Uh, so I, I always say about you, my boss, uh, Balchu Kharashu, and friend.
Mm-hmm. Mm-hmm.
So please uh, explain me. Uh, there are Rabota three Bangladeshi people, da? So I think you have uh, good, some good and bad experience about these people.
Yes, have. Uh, I'm working three boy, uh, Bangladesh boy, black boy, or big boy.
Yeah, Black Diamond was it?
<laughs> Yeah. Oh, <laughs> black diamond boy, diamonds.
Yes, Black Diamond.
Uh, мне strawberry, Shagor.
Mm-hmm. This is your business, the Kurmika Almaty.
Uh, yes, клубника, strawberry and chocolate together.
Mm-hmm.
Now fifteen buckets.
Oh, Bangladesh. Uh, boss, uh, this is uh, Kazakhstan popular food. Da?
And
It, it Kazakhstan popular. Uh, too much famous, and Ka- Kurmika Almaty also famous in Kazakhstan.
yes, yes.
Mm-hmm.
Uh, please delivery, write me. <laughs> Bye bye. Yes.
Okay, thank you so much.
And hello, Dimba, Bangladesh people, your friend, hello. Uh,
হচ্ছে আমার কলিগ Ainura.
Или
Ainura খালাইছেন?
Привет.
Uh, <coughs> you, what are you doing now? What is this? Uh, Ainura, uh, please say about our Bangladesh, okay? Uh, because um, you know there are working Bangladeshi three people. I think you have good and bad some experience. So say me about Imran, about Safi, about me. Пожалуйста.
No problem.
Bangladesh good.
You know Bangladesh?
You know.
Do you know Bangladesh?
Yes.
Почему you say Bangladesh good?
Uh, you see Bangladesh good, good, yes.
Uh-huh. Потом?
<laughs>
<laughs> Bangladeshi people работа там, да?
Да.
Uh, сколько people работа там?
Six.
Yes, six people or three people? Yeah.
Ah, three people.
Uh, three people.
Imran, Imran Bukhayyan, Shagor Mojumder, Shafi Ujjaman.
Uh, потом? Uh-huh. Uh, Ujjaman. Ага. Uh, Шафиуззаман это работа хорошо?
Да.
Ага. Uh, Имран?
Имран хорошо. Имран good, good.
Good, good. Or yeah, no?
Шагор good.
Good, чуть-чуть большой.
Большой.
Oh, please uh, say me about my Bangladesh, okay? You want to go Bangladesh?
Да, yes, да.
Seriously? Uh-huh. You know, uh, Almaty not too much cold weather, but Bangladesh have no, uh, Bangladesh no weather cold. Bangladesh weather uh, too much uh, snow.
Мгм.
Uh, summer, summer, you know, about.
Мгм.
Mm-hmm.
Бангладеше ыстық.
Да, большой.
Мгм.
You know, uh, Saudi Arab,
Мгм. Saudi Arab.
you know, uh, horse, horse, people go Arab, Arab country.
Ага.
Uh-huh. Uh, look like this Bangladesh. Temperature more than uh, thirty degree, forty degree.
Хотим, ба?
Да, да.
Бангладеште.
Uh, ইনি হচ্ছে আমার কলিগ, খুবই friendly. I know you have сколько children?
Three.
I know three children, один children maybe actor দা।
Мгм.
ওনার একটি ছেলে আছে, বিগ চিলড্রেন না, বড় ছেলে এখানে খুবই ভালো actor.
Big children.
Сколько is you большой children?
Ten.
Ten, দশ বছর। আর medium
Medium. Four.
Four R yes yes January.
Four. January.
আর маленький?
Маленький four January.
Hmm
Саламат two.
hmm
О, nine.
Your uh, маленький children is uh, too much cute.
Thank you.
So Anura, thank you. Okay, you can do anything. This is uh, brother Medut, uh, my best friend, uh, husband of my uh, boss. Brother, say about uh, our Bangladesh.
Э, Всем привет, э, всем привет с Kazakhstan, Бангладеш, мы вас любим.
Mm-hmm. Uh-huh.
I love you, Bangla. <laughs>
Yeah. My another colleague, Aklek, Aklek, say about Bangladesh.
Yo, bro, привет.
Aklek, you are boxer, da?
Да, yes, нет, таэквондо, таэквондо.
Taekwondo, это mean?
Да.
Yeah, это Chinese, da?
А?
Uh, please say about Bangladesh. You know, uh, there are working Bangladeshi three people. Mm-hmm. Say about first Imran.
Бангладеш? А?
Imran, say. Imran работа хорошо, не хорошо?
Имран.
Fumin, это mean?
А? Имран, бокс.
Boxing, da?
Хо-хо. Бокс, Имран.
Boxing big?
Имран бокс.
Or uh, Safi?
А?
Safi Jaman?
О, күшті.
Good. Or yeah?
Мхм.
Amri Shagar Mojumdar?
Шагор, во!
Не не хорошо, да?
Хорошо, хорошо, хорошо.
Почему хорошо?
Шагор очень воспитанный, хороший человек.
Ага.
Я, я уважаю.
Ага.
Я уважаю, э, Шагор очень хороший человек.
Ага. English, English.
Good.
English only good, normal. So, thank you. This is our, our manager, uh, brother named Ruslan. Hello, brother. How are you?
Нихуя.
<laughs> Brother, say.
Fifty.
Uh,
Delivery good.
uh-huh.
Тез, тез, тез.
<laughs> Okay, brother.
Заказ беріңдер.